We want justice. Justice for RG Kar. RG Kar, RG Kar. তোমার আমার এক স্বর। তোমার আমার এক স্বর। Justice for RG Kar. তোমার আমার এক স্বর। Justice for RG Kar. মিলে যাক সবার স্বর। মা বোনের এক স্বর। Justice for RG Kar. রাজ্যবাসীর এক স্বর। Justice for RG Kar. বাঁকুড়াবাসীর এক স্বর। Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. Nation want justice. Nation want justice. Nation want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. We stand for justice. We stand for justice. We stand for justice. মা বোনেরা দিচ্ছে ডাক। মা বোনেরা দিচ্ছে ডাক। মা বোনেরা দিচ্ছে ডাক। রাজ্যবাসী দিচ্ছে ডাক। শিক্ষক সবাই দিচ্ছে ডাক। শিক্ষক সবাই দিচ্ছে ডাক।
Train number 08
ছাত্র সবাই দিচ্ছে ডাক। সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে ডাক। সংগ্রামী যৌথ মঞ্চ সবাই দিচ্ছে ডাক। মা বোনেরা দিচ্ছে ডাক। মা বোনেরা দিচ্ছে ডাক। রাজ্যবাসী দিচ্ছে ডাক। সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে ডাক। সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে ডাক। এই উপযুক্ত বিচার না পাওয়া পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আরজি করে উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে। জনগণের action.
Justice for RG Kar.
জনতার action.
Justice for RG Kar.
ছাত্র যুবর action.
Justice for RG Kar.
ছাত্র যুবর action.
Justice for RG Kar.
কিশোর যুবক দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
ছাত্র যুব দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
বাঁকুড়াবাসী দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
মা বোনেরা দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
যুবক কিশোর দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
ছাত্র যুব দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
বাঁকুড়াবাসী দিচ্ছে ডাক।
আরজি কর বিচার পাক।
অভিযানে যাচ্ছেন আজকে?
হ্যাঁ, অবশ্যই।
মূলত দাবি?
মূলত দাবি আমাদের যে তিলোত্তমার যারা প্রকৃত দোষী তাদের চূড়ান্ত শাস্তি হোক। দ্বিতীয় দাবি আমার দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দুটি দাবি। এই যেভাবে স্বাস্থ্য প্লাস প্রশাসন সম্পূর্ণ ভেঙে পড়েছে রাজ্যে, ওনার এক বিন্দু চেয়ারে থাকার কোনো অধিকার নাই। রাজ্যটাকে একদম শেষ করে দিচ্ছেন উনি। তারই প্রতিবাদে আমাদের ছাত্র যুব সবাই মিলে যাচ্ছি ওখানে, বিশেষ সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বাঁকুড়া থেকে আমরা যাচ্ছি।
তো রাজ্য সরকার তো ইতিমধ্যে বেআইনি ঘোষণা করেছেন এই নবান্ন অভিযান?
উনি তো সব কিছুই বেআইনি ঘোষণা করেন, উনি যেগুলো করেন সেগুলো আইনি, আমরা করলে বেআইনি। ওনার কাছে চাওয়া হয়েছিল কিন্তু উনি অনুমতি দেননি। এবার অনুমতি না দিয়ে যদি বেআইনি ঘোষণা করে উনি করুক, আমরা আমাদের আন্দোলন করে যাব। আমার নাম মনোজ মণ্ডল।
এগুলোকে সামনে রেখে আপনারা
আমাদের মূলত একটাই দাবি যে আমাদের জনগণের যা স্বর, সংগ্রামী যৌথ মঞ্চের একই স্বর যে তিলোত্তমা বিচার পাক। আর আপনারা শুধু দেখতে পাচ্ছেন যে তিলোত্তমার ঘটনাটাই একমাত্র ঘটনা নয়, আমাদের ওন্দা বিষ্ণুপুরে একটা ঘটনা ঘটেছে একদম কাল পরশু করে, তার আগে বর্ধমানে 14 তারিখ রাত্রেবেলা একটি একই ঘটনা ঘটেছে। কিন্তু এই রাজ্যে এই ঘটনার যে ছড়াছড়ি, সেখানে আমাদের রাজ্যের যে আইন, সে আইন যদি স্ট্রং না হয়, মানুষের মধ্যে সেই চেতনা যদি না জাগ্রত করা যেতে পারে, তাহলে আমরা সমাজটাকে কোন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি? আমাদেরকে তো চেষ্টা করতে হবে যাতে সমাজটা উন্নতির দিকে যায়। আমরা সেই একই দাবি নিয়ে এগোচ্ছি যাতে এই বিচারটা দ্রুত হয়, কোনো কাউকে বলির পাঁঠা না করে সাজিয়ে দিয়ে না দেওয়া হয়, যাতে বিচারটা অন্যরকম দিকের দিকে চলে আসে।
নবান্ন অভিযানে বাঁকুড়া থেকে কতজন
নবান্ন অভিযানে প্রায় হাজারের উপর লোক যাবে।
কীভাবে কীভাবে যাচ্ছেন আপনারা?
আমরা মূলত যাচ্ছি ট্রেন ধরে পর আমরা হাওড়াতে নেমে স্টেশনে নেমে পর আমরা ওখান থেকে আমাদের যেভাবে যে ডেস্টিনেশনগুলো দেওয়া আছে আমরা সেই ডেস্টিনেশনে যাব। আর এছাড়াও কিছু বাস যাচ্ছে, আর বাকি কিছু যাচ্ছে আপনার দুর্গাপুর হয়ে পর আমরা ভায়া দুর্গাপুর হয়ে পর ঘুরে ঘুরে যাচ্ছি।
সরকারিভাবে তো ইতিমধ্যে বেআইনি ঘোষণা করা হয়েছে নবান্ন অভিযান।
দেখুন, সরকারিভাবে ওনারা ঘোষণা করেছেন, ওনারা যেটা বলতে চাইছেন যে আমরা কোনো ইলিগাল কাজ করতে যাচ্ছি, কিন্তু মোটেও না। সুপ্রিম কোর্টে যা রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট বলেছেন যে শান্তিপূর্ণ মিছিল বৈধ এবং আমরা শান্তিপূর্ণভাবে আমাদের বিক্ষোভ আমরা প্রদর্শন করতেই পারি।
না না।
আমার নাম অরিন্দম মণ্ডল।
কিশোর যুবক দিচ্ছে ডাক, আরজিকর বিচার পাক। শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, আরজিকর বিচার পাক। সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে ডাক, আরজিকর বিচার পাক। We want justice, we want justice, we want justice.
একটু স্লোগান স্লোগান।
0827 Bishnupur Dhanbad MEMU passenger 1 number platform আসছে। Bishnupur Dhanbad MEMU passenger is arriving on platform number 1. Bishnupur Dhanbad MEMU passenger 1 number platform पर आ रही है।
कोच का शुरू से ये अभी जाएगा बोकारो।